উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার অন্তর্গত লালগঞ্জ এলাকায় এক রাতের ঘটনার পর সেখানকার গ্রামবাসীরা যেন বাস্তবের কোনো থ্রিলার সিনেমার চরিত্রে পরিণত হয়েছে। ক্ষেতের পাশে তিনটি মোটা লোহার রড এবং এক রাউন্ড তাজা কার্তুজ পাওয়ার পরই গ্রামে আতঙ্কের ছায়া নেমে এসেছে। ডাকাতির আশঙ্কায় সারা রাত জেগে থাকে গ্রামবাসীরা এবং পরিস্থিতির মোকাবিলা করে। আর তখনই ঘটে অপর এক নাটকীয় ঘটনা, চুরি করতে এসে পালিয়ে যায় ডাকাত দল। কি ঘটেছিল সেই রাত্রে? কেনই বা এমন বিপদের মুখোমুখি হতে হলো গ্রামবাসীদের? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের এই বিশেষ প্রতিবেদন। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার অন্তর্গত লালগঞ্জ এলাকায় এক রাত্রে তৈরি হয় ভয় এবং আতঙ্কের পরিবেশ। গ্রামবাসীদের অভিযোগ, ক্ষেতের কাছ থেকে তিনটি মোটা লোহার রড সহ এক রাউন্ড তাজা কার্তুজ উদ্ধারের পর গ্রামে উত্তেজনা ছড়ায়। স্থানীয় এক বাসিন্দা জানান, রাতে হঠাৎ আমরা এই সব জিনিসপত্র পেয়ে আতঙ্কিত হয়ে পড়ি। ডাকাতির ভয়ে আমরা সারা রাত জেগেছিলাম। গ্রামবাসীরা যখন সবাই মিলে মাঠে যায় তখন ডাকাত দল সব মাল ফেলে সেখান থেকেই পালিয়ে যায়। খবর পেয়ে ডালখোলা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা সব জিনিসপত্র উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং তদন্ত শুরু করে। পুলিশ দ্রুত এলাকায় পৌঁছায় এবং সমস্ত প্রমাণ সংগ্রহ করে। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের খুঁজে বের করার চেষ্টা চলছে। এই ঘটনা লালগঞ্জ গ্রামবাসীদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করেছে। প্রশাসন তাদের দাবির প্রতি কিভাবে সাড়া দেয় তাই দেখার বিষয়।
পুলিশে হ্যাঁ, এলা নয়া মানে নয়া আছে একদম। ঘটেছে
ঘটনা বলতে কি, এখানটা আমাদের পুরো গ্রামটা আতঙ্কিত। লালগঞ্জ, লগুয়া, আপনার সাহসরা নিয়ে পুরোটা আতঙ্কিত আছে যে আমাদের এখানটায় ক্রাইমের এটা বেশি চলেছে। আজকে নয়, প্রায় চার মাস ধরে ভুট্টা নিয়ে পুলিশ প্রশাসন আমাদের সাপোর্ট করতেছে। আসছে রাত্রে একবার আসছে, কোনো সময় দুবার আসছে। আর সব থেকে বড় যে গোটা গ্রামবাসী যত ছেলে আছে সবাই জেগে থাকছে। কালকের ঘটনা যে হঠাৎ করে জানা গেল, সবাই জেগেছিল। কালকে এখানটা মাঠের মধ্যে আজকে এসে দেখা গেছে কিছু লেবার বলেছে যে এখানে কিছু আর্মস পড়ে আছে, কি আছে। তবে সবাই গ্রামবাসীগণ গিয়ে দেখে পুলিশকে ডেকেছে। পুলিশ এসে এখন দেখেছেন ঘটনা, দেখে ওনারা সব জিনিস সিজ করে নিয়ে গেছে।
কি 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 পাওয়া গেছে ওখান থেকে?
শোনা যাচ্ছে না কি যে শাবল আছে, একটা বুলেট আছে, কিছু বম বানানো দড়ি আছে, এই সবগুলো দেখা গেছে।
হ্যাঁ,
ওনারা পুলিশরা সব সিজ করে নিয়ে গেছেন। এখন আমাদের এটাই যে পুলিশ আমাদের একটু সাপোর্ট করে, যেখানে দুবার আসছে ওনারা তিনবার আসুক। গ্রামবাসীদের এটা একটু ইয়ে, যাতে যতগুলো ছেলে আছে যারা জেগে থাকছে তাদেরও মনোবলটা একটু বাড়ুক।
আচ্ছা, দেখা গেলে এই এলাকায় আরও তো আহ, একাধিকবার ডাকাতির ঘটনা ঘটেছে, তো সেই রকমই লাগছে নাকি যে প্রোগ্রাম ছিল তাদের ওইরকমই কিছু?
দেখুন, এখন ওদের কি আছে, এখন আর্মস ধরা গেছে, এখানটায় পড়েছে, লেবার দেখেছে, এখন কি সবাই আতঙ্কিত।
হুম,
এবার আপনারা মিডিয়া, পুলিশ, আপনারাই এটাকে তদন্ত করে বলতে পারবেন যে ঘটনাটা কি আগে থেকে প্ল্যানিং ছিল কি এখন প্ল্যানিং হচ্ছে। আমরা সাধারণ গ্রামবাসী আর কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অমন ভগত।